Hello friends, welcome back to my channel K B P শোতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে চলে এলাম নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আমি এখন ছাদের উপরে যাচ্ছি, আমার সঙ্গে দেখো আতিফও আছে। হাই করো।
হাই।
হাই। আতিফ আজকে কত সুন্দর করে চুল কেটেছে দেখো, দাঁড়াও এদিকে দেখাই, দেখতে পাচ্ছেন? ঘুরো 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 ঘুরো, এই দেখো। কার সঙ্গে গেছিলা চুল কাটতে?
দাদার সঙ্গে আর
এদিকে তাকিয়ে বলো, কার সঙ্গে গেছিলা চুল কাটতে?
দাদার সঙ্গে আর আর আঙ্কেল সঙ্গে।
দাদার সঙ্গে আর আঙ্কেলের সঙ্গে?
হুম।
চুল কাটছিল তো ভয় লাগেনি?
না।
ভালো লাগছিল চুল কাটতে?
হুম।
তো ছাদের উপরে এলাম, এখন টাইম কটা বাজবে? এখন বিকেল তিনটে মতো বাজে। দুপুরকার খাওয়া দাওয়া কাজকর্ম সব সেরে নিয়েছি। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব বলে কিছু কেনাকাটা করেছি, এই দেখো এইখানে এনে রেডি করেছি, তো সেগুলো খুলে দেখাবো। আর কিছুদিন ভিডিও দিতে পারিনি, অনেক শরীর খারাপ ছিল, এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, এখনও অসুস্থ হয়ে আছি ধরো। তোমাদের সামনে একটু হেসে খেলে কথা বলছি এই আর কি। তো এখনও ওষুধ খাচ্ছি। তো চলো সব কিছু রেডি করে নিই, মানে ক্যামেরাটা সেটিং করে নিই, তারপরে আবার কথা বলছি। আর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমাদের বাড়ি থেকে বেরিয়েই একটা বট গাছ ছিল, তো সেই গাছটা আজকে হঠাৎ করে পড়ে গেল। গোড়াতে মাটি ছিল না, সেই কারণে গাছটা পড়ে গেল। আর পড়ার সঙ্গে সঙ্গে দেখো সব লুটপাট করে সব ডালপালা কেটে পরিষ্কার করে নিচ্ছে। গাছটা ছিল তো খুব সুন্দর লাগতো দেখতে, আর খুব হাওয়াও দিত আর ছাওয়াও হতো। গাছটা কাটার সঙ্গে সঙ্গে একদম ফাঁকা রাস্তা হয়ে গেল। এখানে ভিডিও করবো বলে সব কিছু রেডি করেছিলাম, কিন্তু মিমির বাবা বলছে এখানে ভালো ক্যামেরা হবে না, চলো তিনতলা ছাদের উপরে যাই। তো দেখো মিমি মাথায় নিয়েছে, আতিফ বলছে আমি এই দুটো নেবো, চলো পারবা তো?
তো বন্ধুরা, আমি পড়া করছিলাম একটু, তাই আমি আসতে পারিনি, মা এখানে বসেছিল তাই চলে এলাম।
হ্যাঁ চলো ছাদের উপরে।
তো ভাবলাম ছাদে যাই, চলো। তো বন্ধুরা তোমরা চলে আসো আমাদের পিছু পিছু, আমরা সামনে।
হ্যাঁ এখানে ভালো লাইট পাওয়া যাবে,
এই রোদ রোদ।
জামা কাপড়ে তো ভর্তি। সবকিছু ঠিক করে নিই, তারপর আবার পরে আসছি।
না না, এমনি আমি হাতে করে দিচ্ছি না।
বন্ধুরা এইটা কি দেখতে পাচ্ছ তোমরা? এইটা হলো ম্যাট ব্যায়াম করার।
আতিফ এখানে বসো, সরে এসো সরে এসো। হ্যাঁ এদিকে
জানো আমি সকালবেলায় উঠে এটা তো ব্যায়াম করব।
দাঁড়াও, সবকিছু খুলে, এটা আমরা আগে খুলে দেখেছিলাম ঠিকঠাক এসেছে নাকি, যদি আবার ভুল আসতো রিটার্ন করার ছিল, সেই জন্য খুলে দেখেছিলাম ঠিকঠাক এসেছে। তো চলো তোমাদেরকে দেখানো হয়নি, দেখিয়ে দিই।
তো বন্ধুরা আমাকে দিদি পাঁচ টাকা দিয়েছে, দেখো আমি ব্যায়াম করে পড়বো।
হ্যাঁ এগুলো সব ব্যায়াম করার জন্য আনা হয়েছে। আর আগে থেকে আমি অনেক হেলদি হয়ে গেছি, তো তখন ব্যায়াম করে রোগা হতে হবে।
হ্যাঁ, সকালে উঠেই তো তুমি ভাত খেয়ে নাও, কড়কড়ো ভাত, ভিজে ভাত খেয়ে নাও, তাহলে তো মোটা হওয়াই।
হ্যাঁ দাঁড়াও আস্তে আস্তে দেখাই।
আতিফ,
সব সব মিথ্যে কথা বলছে, সকালে উঠে কেউ ভাত খায়?
না না
না গো, মিথ্যে কথা বলছে কিন্তু। সকালে উঠে ভাত খাই না, সকালে উঠে চা খায়।
না, তারপরেই ভাত খেয়ে নেয়, চা খাওয়ার পরেই ভাত খাই।
না,
চা খাওয়ার পরে সবাই ভাত খায়।
না, আমি কোনোদিন খাই না, আমি তো মুড়ি খাই।
ঠিক আছে ঠিক আছে, তোমার কথা সত্যি হলো, আমার কথা ভুল হলো।
না, হ্যাঁ, এবার তোমার একটা ওয়েট মেশিন আছে, দেখো বার করো, তারপর বুঝতে পারবে কি কি আছে।
তো যেটা নিয়ে এসেছি চলো সেটাই দেখ।
ওটা আমার বন্ধুরা।
আস্তে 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 আস্তে
একদিক ডোর।
আস্তে আস্তে দাঁড়াও,
আতিফ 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 বদমাশি নয় আতিফ, তুমি এরকম করছো কেন?
আমি একটা খুলি। এটা
তুমি একটা খুলো, mimi একটা খুলো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, খোলো, দেখো দেখো
তো এই দুটো আগে খুলে দেখাই, তারপরে দেখাচ্ছি।
কি ওটা, কি ওটা দেখো,
এটা লাভ দড়ি বন্ধুরা,
এটা কি বলে ইংরেজিতে, কি বলে
আমি ভুলে গেছি।
ভুলে গেছো? ওটা কি বলে বলো? স্কিপিং,
স্কিপ।
দেখে দেখে আমাকে
স্কিপিং, স্কিপ মানে মানে কি বলো তো? স্কিপ মানে
এটা কেন দিয়েছে?
ওটা নিচে থাকবে, এটা ভার।
ও তো চলো
তবে আমি খুলে দেখাই।
এটা একবার একবার প্র্যাকটিস করে দেখো দিন, পাচ্ছ নাকি?
আমি পারি, দাও একবার।
হ্যাঁ তো না, এক্ষুনি দেখাও, এক্ষুনি দেখাও।
আমি পরে দেখাবো।
আমি একবার করে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাড়ো ছাড়ো মা,
আস্তে, আমাকে লেগে যাবে,
এইখানে করছি,
এ কাপড় লেগে যাচ্ছে তো।
কাপড়ে লেগে গেলে হবে না তো।
এইখানে করছি বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছ তোমরা?
এরকম আতিফ একটা নিয়েছে, আতিফকে দেখাও।
হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ আগে দেখিনি মিমিটটা। হ্যাঁ এই তো পা, হ্যাঁ ঠিক আছে। আতিফ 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 আতিফের দেখি, ও <laughs> উল্টা দিকে, উল্টা দিকে।
করো করো করো, খুব ভালো হয়েছে, ভালো। এরকম করো, এরকম।
হ্যাঁ তো তুমি একটা করো তো।
না আমি পরে করবো,
না এক্ষুনি
দেখো
শাড়ি টাড়ি পরে হবে না ভালো হবে না, চুড়িদার পরতে হবে।
তা একবার দেখি কেন কেমন পাচ্ছ। আতিফ দাও তো, আতিফ দাও তো।
পারি।
হ্যাঁ থাক, ওটা থাকে রেখে দাও।
আরে তোমাকে ভালো করতে হবে না, এমনি একবার দেখো না, একবার জ্যাম করো,
আর আমি তো পারবো তো, শাড়ি পরে ভালো হবে না,
কই পারবো। তোমার মুখের কথা, তুমি সেই ছোটোবেলায় করেছো কই দেখি, এখন এখন তো তুমি সত্তর কেজি হয়ে গেছো।
শাড়ি পরে শাড়ি পরে সবকিছু ই হয়ে যাবে।
mimi সরো, mimi সরো, দেখি দাঁড়াও, রেডি?
মার আমার চ্যালেঞ্জ।
হ্যাঁ হুম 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 দেখি mimi সরো, mimi সরো, লেগে যাবে।
ভয় লাগছে, অনেকদিন করিনি।
হ্যাঁ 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 পাচ্ছে তো,
আমি এক পায়ে পারি, দু পায়ে পারি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাচ্ছে পাচ্ছে, তার মানে পাচ্ছে।
তো বন্ধুরা শোনো, আমি কিন্তু এক পায়ে পাই, পরে বড় হলে আমি দু পায়ে পারবো।
হুম ওকে।
এই যে দুটো লাভ দড়ি দেখতে পাচ্ছ,
কি হলো, এটা লাভ দড়ি হয়ে থাকলো না জাল হয়ে গেল?
এই লেগে গেছে। এটা কিন্তু খুব ভালো সফট একদম, দেখো রাবারের নাকি
আর দড়ির গুলো অতটা।
তারের তো।
কেবিল তার হয় ওইগুলো।
হুম
তো দুটো লাভ দড়ি,
বন্ধুরা শোনো, শর্ট মোট যেন না লেগে যায়।
এটা একটা প্যাকেটে ভরো মাইনা। আর এখানে আছে ওয়েট মেশিন নাকি,
হুম হ্যাঁ,
আমি আমি খুলবো।
খুলবা তো, দাঁড়াও দেখি,
আতিফ খুলবা?
হুম, আমি খুলবো।
এটা একটা সাইড করে নি।
হ্যাঁ আতিফ খুলো, আতিফ খুলো নাও। এই ছেলেটা সব সময় আগে না পারলেও আগে চলে আসবে আমাদের।
রেডি, অ্যাকশন।
এবার আতি বার করবে, আতি বার করবে। ইয়ে
ওয়াও, কি এটা?
এটা ব্যাটারি, দাও এখানে লাগাতে হবে, দাও আমাকে দাও।
দাঁড়াও, ও খুলুক খুলুক।
এটা ভেঙে গেছে, শোলাটা ভেঙে গেছে, শোলাটা ভেঙে গেছে,
লালা করলাম
শোলাটা ভেঙে গেছে।
মার একটু ভুল হলে আমি বলি তো মার হয়ে যায়।
হ্যাঁ
দেখো খুব সুন্দর।
ও কাছে এটা ওকে ব্যাটার ভরতে হয়।
হ্যাঁ আগে ব্যাটারি ভরতে হবে, এখনকার ছেলেদের কিছু শেখাতে হবে না।
দাঁড়া, না না, তুমি ব্যাটারি ভরতে পারছো? মাইনাস প্লাস আলাদা আলাদা হবে। দেখো দাঁড়াও আমি দেখিয়ে দিই, দাঁড়াও।
উল্টো হচ্ছে এটা এখানে নাকি
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আর একটা এখানে।
আর একটা
আতিফকে দাও, আতিফকে দাও।
ওই উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে এটাই। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি খুলে ফেলেছি। এটা হচ্ছে ওয়েট মেশিন। তো খুব সুন্দর দেখো, এরকম আমি কিন্তু দেখিনি।
হ্যাঁ আমরা কিন্তু সেই ছোট ছোট ধান মাপা সেগুলোতে চেপেছিলাম।
হ্যাঁ আবার যে মুদিখানার দোকানে থাকে ওইগুলো দেখেছি, কিন্তু এগুলো দেখিনি
হ্যাঁ এগুলো দেখিনি।
এগুলো ডাক্তারখানাতে থাকে তো।
না, আমি দেখিনি কোনোদিন।
হ্যাঁ
ডাক্তারখানে থাকে ওদের, ওদের একটু আলাদা।
আর একদম দেখো স্বচ্ছ, একদম কাচের মতো, এই দেখো মুখ দেখা যাচ্ছে। দেখো ক্যামেরাটা নিয়ে আসো, দেখো তোমাকে দেখা যাবে
হুম হ্যাঁ হুম
হাত দিচ্ছি তার হাতে চাপটা উঠে বসে যাচ্ছে।
আয়নার মতো।
হুম হুম
তো আমরা প্রথমে দেখবো আতিফের ওজন কত হয়।
হ্যাঁ আতিফ, আতিফ চাপো, দাঁড়া আতিফ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওজনটা দেখে নি।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানে একটা পা দেবো, এখানে একটা পা দেবো,
সতেরো
দাঁড়া, মিমি এবার চাপবে। দাঁড়া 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 দাঁড়া,
জিরো হয়ে যায়। মিমির দেখবো কত হচ্ছে, মিমির ওয়েট।
আতিফ ছাড়ো, আতিফ ছাড়ো,
ছাড়ো ছাড়ো।
দাঁড়াও দাঁড়াও আমি যাই।
মিমি আগে কিন্তু উনিশ কেজি ছিল, এখন
আঠেরো কেজি ছশো।
দেখো মিমি কমে গেছে।
হ্যাঁ
মিমি তুমি কমে গেছো
কমে গেছি।
সত্যি। মিমি বাবা
হ্যাঁ, খাওয়াই না তো ছেলেটা।
কিচ্ছু খাবে না সত্যি।
এবার উনিশ হয়েছে, এবার উনিশ হয়েছে, এবার
হ্যাঁ
হুম,
তখন একটু গন্ডগোল হচ্ছিল মনে হয়।
উনিশ কেজি পঞ্চাশ।
মানে সাড়ে উনিশ কেজি, উনিশ কেজি পাঁচশো গ্রাম।
হ্যাঁ উনিশ কেজি পাঁচশো।
ওকে ওকে ওকে, দাঁড়া। এবার আপনাদের সামনে চলে আসছে আমাদের বিখ্যাত সেই হাতিটা।
হাতি আমি
হ্যাঁ, ময়ে ময়ে
ময়ে ময়েটা কি ট্রেন্ডিং চলছে।
তোর হাত নিয়ে চলে।
আমাদের এটা মাইক্রো এলিফ্যান্ট, ছোট হাতি বলে যেটাকে। নাও না, ছোট হাতি চেপে পড়ো তাড়াতাড়ি।
আমি চলে যাবো কিন্তু, ভিডিও করবো না।
দাঁড়াও দেখি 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 দেখি। ও মাই গড, একান্ন কেজি।
একান্ন কেজি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এক কেজি কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ এক কেজি কমেছে।
হ্যাঁ,
কত ছিল তুমি? ওকে, এবার আমি দাঁড়াও, এবার আমি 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 মাপি।
কাগজগুলো তো এবার বড় বড় হাতে আসছে, বড় হাতে।
হ্যাঁ হ্যাঁ নাও ধরো।
এবার মিমির পাপা দেখবো কত।
এই দেখো, ওয়াও,
ওটা এবার আমরা দেখবো মিমির পাপার কত ওজন, ওয়েট।
এই রেডি?
রেডি?
এর আগে এর আগে মেপেছিলাম তখন তো
বাষট্টি।
আটষট্টি।
আটষট্টি কেজি ছিলাম। কি করে এটা মেশিনটা গন্ডগোল হচ্ছে, ভুল মাল এসছে মনে হচ্ছে আমার।
এই দেখো আমাদের চালে হনুমান, এই দেখো মিমি, এই দেখো।
হ্যাঁ গো, ওই জন্য মাপটা ঠিক হচ্ছে না, মালটা খারাপ মনে হচ্ছে তো।
তা আমার ওজন ঠিক হলো, মিমির ওজন ঠিক হলো, তোমার ভুল হবে?
আতিবের ঠিক হলো,
না
সবারই দেখবো এবার।
এই দেখো দেখো, ও আচ্ছা, ও সবই ঠিক হচ্ছিল না, এতক্ষণে ঠিক হলো।
ও
এই তো দেখো উনসত্তর কেজি হচ্ছে।
এবার এবার আমি আমি কিন্তু মা যখন আলো তখন আমি কুড়ি কেজি
হ্যাঁ,
হ্যাঁ
ছিলাম।
তাহলে তাহলে আমারও তো বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও।
চলো দেখো, তুমি দেখো এবার
আমি ভাবলাম এক কেজি কমেছি, তো ও বাবা
এক কেজি করছি, কুড়ি কেজি, কুড়ি কেজি, কুড়ি কেজি পাঁচশো,
হ্যাঁ মিমি মিমি ওজন করো এখানে, মিমি দেখো। হ্যাঁ কুড়ি কেজি, মিমি কুড়ি কেজি পাঁচশো। আমি বলছি কুড়ি কেজি ছিল।
কেন শপে আর এই পাকাতে কি আলাদা?
ওই সেন্সার আছে জি, তলায় তলায় হয়তো সঠিকভাবে ওজনটা ধরতে পারছে না। তোমারটা দেখে নি একবার।
হুম, সব ভুল, এবার সঠিক।
হ্যাঁ ভুল। আতিব আতিব না তো, দাঁড়াও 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 দাঁড়াও।
সতেরো কেজি,
হ্যাঁ, আঠেরো হচ্ছে তো।
আঠেরো,
হ্যাঁ তুমি যাবো আবার।
আমি ভাবলাম এক কেজি কমে গেছে,
পঞ্চান্ন কেজি, পঞ্চান্ন।
হুম পঞ্চান্ন কেজি। আমি বলছি সেই জন্যই তো বলছি, তুমি তো আরও বেশি ছিলে, একান্ন কী করে হয়?
আমি একান্ন ছিলাম না, এখানে বাহান্ন ছিলাম।
না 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 না, তোমার গন্ডগোল হচ্ছে, কারণ আমি আটষট্টি উনসত্তরই ছিলাম। এই মেশিনটা সবে গন্ডগোল হচ্ছিলো। দেখবো আমি চাপি। উনসত্তর কেজি পঞ্চান্ন, ঠিকই আছে।
আতিফ ডাকছে তোমার মা। আমরা এই শপের উপরে পেতে যখন আমরা মারছিলাম আমাদের ওয়েট কমে যাচ্ছিল। আমরা যেমনই মেশিনটা নিয়ে পাকায় গিয়েছি আবার সঠিক ওজনে এলাম।
হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু একটু বেড়েছিলাম কুড়ি কেজি, আমার প্রথমে আঠেরো হলো, তারপর উনিশ হলো।
হুম
হ্যাঁ, ভুল ভাল দেখাচ্ছিল।
ওটা সঠিক সমান জায়গায় না পড়লে ওটা সঠিক ওজন দেবে না,
এটা রেখে দাও।
এটা কিন্তু জানা ছিল না।
না জানা গেল।
হ্যাঁ সমান জায়গায় রাখতে হবে এটাকে।
আমি তাই তো ভাবি আমার ওজন কমেছে, তাও বেড়ে গেল আবার।
এইটাতে
ওকে ওকে ওকে।
এটা একটা সাইজ
তারপরে আমরা এটা দেখবো, এটা হচ্ছে ম্যাট। এটা মিমির পাপার বেশি দরকার।
হুম
আমারও দরকার।
প্রত্যেকদিন ছাদের উপর ব্যায়াম করতে আসবে আর উপর থেকে নিচে চেঁচাবে, সব নিয়ে আসো, সব নিয়ে আসো।
ও বাপরে, তোমার তোমার খুবই ডিস্টার্ব হয় নাকি ঘুমের?
তখন আমি ঘুমিয়ে থাকি।
তাহলে একটা সবই তো দিয়ে আসো, আমি চাই আর কি করি।
তো তুমি যাও, তখন তুমি খালি হাতে যাও, তো সবটা নিয়ে যেতে পারো না।
আরে তোমাকে ডাকি, তুমি শুধু ব্যায়াম করো বলে।
আমাকে ডাকে
তুমি তো তোমার শরীরটাকে একটু খাটালে না, ব্যায়াম তো করবেই না কোনো দিন।
ব্যায়াম।
মাঠ থেকে কত ছোট ছোট মেয়েরাও ব্যায়াম করছে।
হ্যাঁ
তুমি তো পাপার দিকে যাবাই।
পাপার মেয়ে নয় নাকি?
দাঁড়াও,
দাঁড়াও।
যুদ্ধ লড়াই ফেলছে।
ফাইনালি কেটেছে রে, ফাইনালি কেটে ফেলেছে।
আমাকে লাগছে বাজে গন্ধ।
বেল্ট আছে, বেল্ট।
বলবে
বেল্ট কি হবে?
ওটা বাঁধার জন্য ম্যাটটা।
ও, এটা হচ্ছে ব্যায়াম করা ম্যাট, একদম কমা,
এটা পাঞ্চিং ছিল, মানে একসঙ্গে তিনটে ছিল
মানে এগুলো সবগুলো একসঙ্গে নাকি সেটিং।
একসঙ্গে, একসঙ্গে সেটিং।
আর এটা এটা হচ্ছে বেল্ট, মানে বেঁধে রাখা। ব্যায়াম করার পরে প্রত্যেকদিন বেঁধে রাখবা, আমাকে যেন না ফেলতে হয়।
হুম, ও আগে থেকেই।
আর তোমাদের একটা কথা বলি, আমার শরীর খারাপ, মানে আমার একটু ঘাড়ের প্রবলেম হয়েছে, তো এখন ওষুধ খাচ্ছি, দু সপ্তাহ মতো খেতে হবে। তো ওষুধটা শেষ হবে, তারপরে আমিও ব্যায়াম করতে লাগবো। তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে দেখাবো, তাই তো।
মা ব্যায়াম যদি না করো তোমাকে জিমে নিয়ে যাবো।
আর আর ডাক্তারের কাছে গেছিলাম, সেখানে এক্স রে দিয়েছিল, এক্স রে করেছিলাম, কিন্তু সেখানে আমাদেরকে ক্যামেরা অ্যালাউ করেনি বলে তোমাদেরকে কিছু দেখাতে, এখানে ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তো একটু ভিডিও করেছি মানে লুকিয়ে চুরিয়ে, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো।
যখন বলেছিলে ক্যামেরা বন্ধ করো নাহলে বাইরে চলে যাও।
হ্যাঁ, ওরা জানতে পেরে তখনই সঙ্গে সঙ্গে বলে ক্যামেরা বন্ধ করো, তো সেই জন্য তোমাদের কিছু দেখাতে পারিনি। ডাক্তারখানা গেছিলাম, হসপিটাল গেছিলাম, তো হসপিটালে একবেলা ছিলাম, তারপরে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছ থেকে আবার মানে এক্স রে ঘরে গেছিলাম, সেখানে রিপোর্ট নিয়ে ডাক্তারকে আবার দেখিয়েছিলাম, তো কিছুই দেখাতে পারিনি, খুব দুঃখিত।
তো বন্ধুরা
বলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
তো বন্ধুরা
আজকের ভিডিওটা মানে এইসব নিয়ে ছিল আর কি। এখন আমরা শর্ট ভিডিও করব, আর দিনের আলো চলে যাচ্ছে, দেখো খুব আলো নেই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করিও। আবার নিয়ে আসছি নতুন ভিডিও।
করিও।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমরা এখন করব শর্ট ভিডিও। টাটা।